Compression fracture of the vertebra বা স্পাইনের আধুনিক চিকিৎসা এ সম্পর্কে বলতে হলে যে আমরা আবার বলতেছি যে আমরা জানি যে মানুষের যে তেত্রিশটা ভার্টেব্রা আছে বা তার যে স্পাইনাল স্পাইনের আছে, মেরুদণ্ড আছে, যার ভেতরে মেরুরজ্জু বা স্পাইনাল কর্ড থাকে, এই হাড্ডিগুলো ভেঙে গেলে অত্যন্ত স্পর্শকাতর বিষয় এবং ভেঙে গেলে তার আধুনিক চিকিৎসা বিদ্যমান। এক্ষেত্রেও আমরা দুই চিকিৎসা দুইভাবে ভাগ করতে পারি। একটাকে আমরা বলি যে কনজারভেটিভ ট্রিটমেন্ট বা বিশ্রাম নেওয়া, শুয়ে থাকা, বেডে অন্তত ছয় থেকে বারো সপ্তাহ। এক্ষেত্রেও যদি স্পাইনাল কর্ড ইনজুরি না হয় বা যদি সেই কম্প্রেশন ফ্র্যাকচারটা খুবই গুরুতর না হয়, সেক্ষেত্রে এই এইভাবে সেরে যায়। কিন্তু আধুনিককালে যে আমরা চিকিৎসাটা দিয়ে থাকি সেটি হচ্ছে এই compression fracture of the vertebra আমরা বলি যে চিকিৎসা করি, সেটা হলো যে এই ভার্টেব্রার মধ্যে আমরা একটা বোন সিমেন্ট পুশ করে দিই, যেটাকে আমরা বলি ভার্টিব্রোপ্লাস্টি। এবং এই ভার্টিব্রোপ্লাস্টি অপারেশন করলে যে কোনো মানুষ তার সামনের দিনগুলো সুন্দর হয় এবং সম্পূর্ণ সুস্থ হয়ে যায় এবং সে স্বাভাবিক মানুষের মতো জীবনযাপন করতে পারে। তার আর কোনো আগের মতো বেডসোর হওয়া বা বিভিন্ন জটিলতা হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এবং এখানে অবশ্যই উল্লেখ্য যেটি সাধারণত বয়স্ক মানুষদের হয়ে থাকে এবং যারা বিছানায় শুয়ে থাকলে তাদের বেডসোর থেকে শুরু করে বিভিন্ন ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে, মৃত্যুর ঝুঁকি থাকে। সে সমস্ত রোগীদের ক্ষেত্রে আমরা যদি এই ভার্টিব্রোপ্লাস্টি অপারেশনটা করি, এটি অত্যন্ত আধুনিক একটা চিকিৎসা। তার ফলে সেই মানুষটি বা সেই ব্যক্তিটি বা সেই রোগীটি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যায় এবং সে সুন্দর একটি জীবনযাপন করে। ধন্যবাদ।